শাকিব খান ভাইয়া, আমি হচ্ছে আপনার নায়িকা হতে চাই, যদি আপনি যদি আমাকে একবার সুযোগ দেন। আসলে আমি কালো না, আমি রোদে ঘুরে ঘুরে একটু ড্যাম হয়ে গেছি। শাকিব খান ভাইয়া যদি আমাকে চান্স দেয় আমি অবশ্যই করব। যে সাইড নায়িকা চরিত্র, তো সাইড নায়িকা হোক বা নায়িকা, যে কোনো একটা চরিত্রে কাজ করতে পারলে অনেক খুশি হবো। আমি যদি সিনেমায় কাজ করতে চাই, বাপ্পি চৌধুরী ভাই বা সাব্বির অর্ণব ভাইয়ের সাথে বা আরিফিন শুভ ভাইয়ের সাথে এই সিনেমায় কাজ করতে চাই। কি আর বলবো, মানে সবাইকে কপি করে হচ্ছে গান গাইতে হবে এখন রিসেন্টলি যদি গান গাইতে হয়। হিরো আলমের ব্যথায় আমরা মরে যাচ্ছি, আমরা তাকে কষ্ট থেকে লাঘব করার জন্য লড়ে যাচ্ছি। হিরো আলম তুমি কামব্যাক করো, আমরা তোমাকে দেখব বেশি, তুমি কামব্যাক করো আমাদের মাঝে। মানে ভাটিয়ালি বাইরে গেছে, আর এখন কিছু বেরোচ্ছে না। আমার সিনেমা করার ইচ্ছা নেই হিরো আলম ভাইয়ের সাথে। আমি যদি সিনেমায় কাজ করতে চাই, বাপ্পি চৌধুরী ভাই বা সাব্বির অর্ণব ভাইয়ের সাথে বা আরিফিন শুভ ভাইয়ের সাথে এই সিনেমায় কাজ করতে চাই। আমাকে বলছে যে সাইড নায়িকা চরিত্র, তো সাইড নায়িকা হোক বা নায়িকা, যে কোনো একটা চরিত্রে কাজ করতে পারলে অনেক খুশি হবো। আমি নাচতে পারি। এখন নাচ দেখাইলে হচ্ছে অনেকে পাগল বলবে, কারণ হচ্ছে নাচটা মেনলি হচ্ছে ডুয়েট করলে অনেক ভালো হয়, আর হচ্ছে নৃত্যটা একা করা যায়, বাট মিউজিক লাগবে। তো আমার কাছে মনে হয় নাচটা একটু স্কিপ করলে ভালো হতো। আমার নায়িকা হওয়ার শখটা ছিল কেন, আমি যখন ছোট ছিলাম তো হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে অনেকে হচ্ছে আমাকে বুলিং করতো। তো আমার কাছে মনে হতো কি যে সবাই আমাকে বুলিং করতেছে, যেভাবে বুলিং করে লাইক হচ্ছে আমি হচ্ছে কোনো একটা গল্পের নায়িকা বা গল্পের একটা ক্যারেক্টার। তো আমার কাছে লাগতো যে হচ্ছে যেমন নায়িকাদেরকে বুলিং করতো, আমাকেও ওরকম বুলিং করা হতো। তো আমার কাছে তখন থেকে মনে হতো যে ইস, আমি যদি পারফেক্ট হইতাম বা আমি যদি আসলেই একটা লেভেলে যেতে পারতাম বা আমার ওইরকম কন্ট্যাক্ট থাকতো, হয়তো বা আমি কোনো একটা অভিনয় করলে করতে পারলে হয়তো বা আমি সন্তুষ্ট হইতে পারতাম। বাট হচ্ছে কখনো মানে ওইভাবে করা করা হয়নি। এখন হচ্ছে আমার এখন রিসেন্টলি বিশ্বাস আছে যে হচ্ছে যদি আমি একটু প্রপার গাইড পাই, একটু যদি সময় পাই, তাহলে অবশ্যই পারবো। শাকিব খান ভাইয়া যদি আমাকে চান্স দেয় আমি অবশ্যই করব। শাকিব খান ভাইয়া, আমি হচ্ছে আপনার নায়িকা হতে চাই, যদি আপনি যদি আমাকে একবার সুযোগ দেন। আসলে আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল অভিনয় করা, তো এটা হচ্ছে আমার একটা মনের আকাঙ্ক্ষা ছিল। তো সেই ক্ষেত্রে আমি চাইবো যে আমার যদি মনের আকাঙ্ক্ষা থেকে যে আমাকে যে অনেকে যে টার্গেট করেছে বা আমাকে যা যে নোটিস করেছে, তো আমি চাই এই নোটিশটা যেন ফলপ্রসূ হয়। এর জন্যই মেনলি আমি সিনেমায় কাজ করতে চাচ্ছি। আপনি হচ্ছে আমাকে কালো থেকে সাদা বানায় ফেলেন, আমাকে সিনেমায় একটু চান্স দিন। আসলে আমি কালো না, আমি রোদে ঘুরে ঘুরে একটু ড্যাম হয়ে গেছি। একটু প্রপার ঘুম হলে হয়তো বা আমার চোখের নিচে কালো, তারপরে হচ্ছে মুখে যে আবরণটা পড়ছে এটা হয়তো বা চলে যাবে। বাইরে অনেক ঘুরতেছি তো একটু কালো হয়ে গেছি। আমি সর্বশেষ বলতে চাচ্ছি ভাইয়া, আপনি যদি আমাকে সিনেমায় একটা ব্যবসা সফল কাজে যদি আমাকে সামিল করতে পারেন, আমি অনেক উপ মানে কৃতজ্ঞ হব যে হচ্ছে হ্যাঁ আমি বাংলাদেশের একজন সুপারস্টারের সাথে সুযোগ পেয়েছি।